একটি মাত্র সিক্রেট মসলা দেওয়ার কারণে হোটেলের মোগলাই পরোটাগুলোর থেকেও অনেক অনেক বেশি মজা হয়ে থাকে আমার বাসায় বানানো এই মোগলাই পরোটাগুলো। একদমই সহজভাবে কিভাবে ভীষণ মজা করে mughlai paratha বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার তেল আর লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু পানিটা একেবারে দেয়া যাবে না, তাহলে পানি কম বেশি হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দিবেন আর মেশাতে থাকবেন। এই তো আমার আটার এই ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ডেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর অন্যদিকে আমি বাকি প্রস্তুতিগুলো করে নিচ্ছি। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মিহি কুচি করা পেঁয়াজ, আর সেই সাথে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। আর এবার দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলাটা, সেটা হচ্ছে 1 প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে মোগলাই পরোটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এই পর্যায়ে কোনো লবণ দেইনি, কারণ ম্যাগি মশলাতেই লবণের পরিমাণটা থাকে, সেই জন্য আলাদা করে কোনো লবণ দেওয়ার দরকার নেই। তো সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেওয়ার মাধ্যমে পেঁয়াজ থেকে পানিটা বের করে নিব। আগে থেকেই পেঁয়াজের পানিটা বের করে নিলে যখন মোগলাই পরোটাগুলো ভাজা হয় তখন আর পেঁয়াজ থেকে কোনো রকম পানি বের হয় না, সেই জন্য মোগলাই পরোটাগুলো ভাজার পরও অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। তো এবার আমি দিয়ে দিয়েছি দুটো ডিম। ডিমগুলো দেওয়ার পর খুব ভালোভাবে কাঁটা চামচের মাধ্যমে সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা চলে যাচ্ছি আগে থেকে যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটার কাছে। ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। আটার এই ডোটাকে ডেকে রেখে দেওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি সফট হয়ে গেছে। এবার এখান থেকে mughlai paratha বানানোর জন্য একটু বড় সাইজ করে লিচি কেটে নিচ্ছি। তো লিচিগুলো কেটে নেওয়ার পর এখান থেকে একটা একটা করে লিচি নিয়ে এবার আমি পরোটাগুলো বানিয়ে নিব। প্রথমে ডোটাকে একটু ভালো করে মথে নিচ্ছি, তারপরে এটাকে রাউন্ড শেপ করে এর মধ্যে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে এবার রুটিটা বানিয়ে নিব। নর্মালি আমরা রুটি পরোটার জন্য যেভাবে রুটি বানিয়ে থাকি ঠিক সেরকমভাবেই রুটি বানিয়ে নিব। খুব বেশি পাতলা কিংবা অনেক বেশি ভারী করা যাবে না, তবে রুটির যে সাইডের অংশগুলো সেগুলোকে একটু পাতলা করে বেলে নিলেই ভালো হয়, কারণ আমরা যেহেতু mughlai paratha বানাবো, ভিতরে ডিমের পুরটা দেওয়ার পর রুটির সাইডের অংশগুলোকে ভাঁজ করে নিব।
তখন দেখা যাবে রুটির এক পাশের অংশের উপরে আরেক পাশ দিয়ে ভাঁজ করে নিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু এই অংশগুলো অনেক বেশি ভারী হয়ে যাবে। সেক্ষেত্রে পরোটাগুলো ভাজার পরও মনে হয় এই সাইডগুলো ভাজা কম হয়েছে, তখন খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু রুটির সাইডগুলোকে একটু পাতলা করেই বেলে নিয়েছি। রুটি বেলে নেওয়ার পর এবার রুটির মাঝখানটাতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণটা মাঝখানে দেওয়ার পর এভাবে রুটিটাকে চারপাশ থেকে টেনে এনে ডিমের মিশ্রণটাকে লক করে দিব। এই তো এক পাশ ভাঁজ করে নেওয়ার পর অবশ্যই কিন্তু এর উপরে একটু পানি লাগিয়ে নেবেন, এতে করে অপর পাশটা যখন এর উপরে দিবেন তখন খুব ভালোভাবে আঠার মতো কাজ করবে। এই তো আমি সব সাইডেই কিন্তু সামান্য একটু পানি লাগিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। মোগলাই পরোটাটা আমার বানানো হয়ে গেছে, এবার এটাকে ভাজতে চলে যাব। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও বানিয়ে নিব। এবার গরম তেলের মধ্যে মোগলাই পরোটাটাকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর অবশ্যই কিন্তু mughlai paratha ভাজার সময় ভাজ করা সাইডটা প্রথমে নিচের দিকে দিতে হবে, তা না হলে যদি উপরের দিকে দেয়া হয় তখন মোগলাই পরোটাটা ফুলে ফেটে যেতে পারে। তো এবার ডুবো তেলের মধ্যে মোগলাই পরোটাটাকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটাই ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে যদি হাই হিটে ভাজা হয় তখন কিন্তু উপরের সাইডটা পড়ে যাবে আর ভিতরের সাইডটা কাঁচাই থেকে যাবে। তো মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে একদম ব্রাউন কালার করে মোগলাই পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ঠিক এরকম ব্রাউন কালার করেই পরোটাগুলোকে ভেজে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে পরোটাটাকে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও গরম তেলের মধ্যে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একদম লালচে রং করে ভেজে নেব। তো একে একে কিন্তু আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এবার এই পরোটাগুলোকে আমি কেটে নিচ্ছি। একদমই সহজভাবে ভীষণ মজার মুচমুচে ক্রিস্পি এই মোগলাই পরোটাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কি পরিমাণ ফুলেছে, আর এইগুলো খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।